নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে ভালো করতে এবং আজকের দিনে ভালো ফল পেতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ১৭ অক্টোবর ২০২৫ শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৩০শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি সকাল ১১টা বেজে ১২ মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৩৩ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ৫টা বেজে ৯ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ৪৮ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় ২টো বেজে ৪৭ মিনিটে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র দুপুর ১টা বেজে ৫৭ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ, যেটা কিনা পরের দিন রাত ১টা বেজে ৪৯ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ সকালবেলা ১১টা বেজে ১২ মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলা ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা ১১টা বেজে ২৭ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৮ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৮ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ড কাল অশুভ সময় দুপুরবেলা ২টো বেজে ৫৯ মিনিট থেকে বৈকালবেলা ৪টে বেজে ২৫ মিনিট পর্যন্ত, এটা একটি অশুভ সময়। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় ৭টা বেজে ৫৮ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে একাদশী ব্রত। এই দিনে শ্রীহরি বা বিষ্ণুর উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। সিংহ রাশি লিও, ১৭ অক্টোবর ২০২৫ শুক্রবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজ সূর্য গ্রহ তৃতীয়ভাবে তুলা রাশিতে প্রবেশ করছেন, যা আপনাদের যোগাযোগ ক্ষমতাকে বাড়িয়ে তুলবেন। আজকের আপনাদের ছোট ভ্রমণ বা নতুন চুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। এটি আপনাদের আত্মবিশ্বাস এবং উদ্যোগকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে। দেবগুরু বৃহস্পতি এই সময় সূর্যগ্রহের সাথে অবস্থান করায় অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাদের করে তুলবে, ফলে আপনাকে কথা বলার অথবা সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা প্রদান করতে চলেছেন।
কেমন যাবে এই দিনটি? যোগাযোগের ক্ষেত্রে এই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেয়। আপনার ধারণা এবং চিন্তাগুলি কার্যকরভাবে অন্যদের কাছে পৌঁছে দিতে পারবেন। আপনার সাহস এবং উদ্যোগ বৃদ্ধি পেতে চলেছে। নতুন কিছু শেখা বা ছোট ভ্রমণের জন্য দিনটি অত্যন্ত উপযুক্ত। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কোনো ঝুঁকি নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। ব্যবসাদারদের জন্য এই দিনটি কেমন? যোগাযোগের মাধ্যমে নতুন ব্যবসায়িক সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। আপনাদের প্রচার, মার্কেটিং বা চুক্তির জন্য এটি একটি ভালো সময়। আপনার সৃজনশীল ধারণা ব্যবসায়িক সমস্যা সমাধানে বিশেষ সাহায্য প্রদান করবে। আপনারা আমদানি রপ্তানিতে বিশেষ লাভবান করবেন এই সময়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের স্পষ্ট বক্তব্য এবং বন্ধুত্বপূর্ণ আচরণ সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়াবে। সহকর্মীদের সাথে দলগত কাজে আপনি নেতৃত্ব দিতে পারবেন। আপনার কাজে মনোযোগ বিশেষ থাকবে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের কাজের প্রতি বিশেষ নজর দেখাবেন এবং প্রশংসা করবেন। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো ফলপ্রসূ হতে চলেছে। নতুন দক্ষতা অর্জন বা প্রযুক্তিগত বিষয়ে জ্ঞান লাভে আপনারা বিশেষ উপযুক্ত ফল পাবেন। আপনার শেখার আগ্রহ প্রবল থাকবে এবং সহপাঠীদের সাথে আপনারা পড়াশোনা করতে বিশেষ উপভোগ করবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিং অবস্থা সাধারণত আপনাদের স্থিতিশীলই থাকবে। তবে দ্রুত লাভের আশায় কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে নিজেদেরকে একটু বিরত রাখুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে নেবেন। ছোট ভ্রমণ বা নতুন যোগাযোগের পেছনে আপনাদের কিন্তু আজকের দিনে কিছু খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার আজকের দিন থেকে ভবিষ্যতে বড় প্ল্যানিং করে আর্থিক পরিকল্পনা করতে পারেন। এটা আপনারা ভবিষ্যতে গিয়ে বড় আর্থিক লাভ করবেন। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি কেমন? প্রেমের সম্পর্কে উৎসাহবাঞ্ছক থাকবেন। আপনার উষ্ণতা এবং উদারতা সঙ্গীর মন বিশেষ জয় করে তুলবে। যারা একা আছেন তাদের সামাজিক অনুষ্ঠানে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। তাদের কাছ থেকে আপনারা যথেষ্ট সমর্থন বা সাহায্য পেতে চলেছেন। পারিবারিক জমায়েত বা ছোটখাটো ভ্রমণে আপনারা বিশেষ আনন্দ পাবেন। আপনার ইতিবাচকতা পারিবারিক পরিবেশকে আরো প্রাণবন্ত করে তুলতে সাহায্য প্রদান করবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? শারীরিকভাবে আপনি বেশ সক্রিয় এবং উদ্যমী বোধ করবেন। তবে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উত্তেজনা থেকে আপনাদেরকে নিজেদেরকে একটু দূরে রাখা জরুরি হয়ে দাঁড়াবে। সঠিক সময় আপনারা খাবার খান এবং পর্যাপ্ত রেস্ট নিন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর অত্যন্ত ইতিবাচক ফল ফেলতে চলেছে।
আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে সোনালী, কমলা এবং লাল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটিকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা 1 এবং 9। আজকের দিনে আপনাদের বিশেষ প্রতিকার, আপনার সাহস এবং সৌভাগ্যকে শক্তিশালী করতে প্রতিদিন সকালে স্নান করে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন অগ্র দিয়ে। এটি আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি সহজেই দূর করতে সাহায্য করবে। যোগাযোগে ভুল বোঝাবুঝি এড়াতে এবং শুভ ফল পেতে আপনারা অভাবী শিশুদেরকে পেন্সিল, বই অথবা শিক্ষার উপদ্রব্য দান করতে পারেন। এটি আপনাদের বুদ্ধির বিশেষ বিকাশ ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ ১৭ অক্টোবর ২০২৫ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আজকে হতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ৪৯ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৮টা বেজে ৪৩ মিনিটে এবং আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় ৩টে বেজে ২৯ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা ৯টা বেজে ৯ মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ৫৫ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় ৮টা বেজে ১ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় ৩টে বেজে ৪১ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ১৫ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।